সে যদি তোমাকে অগ্নিতে ফেলে মারে বিনা চেষ্টায় মরে যাব একেবারে তোমাকে মেখে আমি বৃষ্টিতে খান খান সে যদি তোমাকে পিসে করে ধুলো বালি পথ থেকে পথে উড়ে উড়ে যাবো খালি উড়বে আচ্ছা ছেড়ে দেয় যদি পাখা করতে করতে নেব ওর শাখা যদি শাখা থেকে নিচে ফেলে দেয় তোকে কি আর করব জড়িয়ে ধরবো ওকে বলো কি বলবে আদালত কিছু বলবে কি আর বড় যাও আজীবন অশান্তি ভোগ করো